হুজুর আমি ইনশাল্লাহ মৌত পর্যন্ত ফজরের সুন্নত দুই রাকাত, প্রথম রাকাতে কাফিরুন, দ্বিতীয় রাকাতে ইখলাস পড়তে রাজি আছেন তো ইনশাল্লাহ? আল্লাহ এখানে যতজন সাথী বসছেন, আল্লাহ যতজন মায়েরা কথাগুলো শুনছেন, আল্লাহ প্রত্যেককে সূরা কাফিরুন মুখস্থ করার তৌফিক দান করবেন, আমিন। একজন বুড়া, বুখারীর হাদিস, একজন বুড়া মানুষ নবীজির কাছে আসছেন, বয়স হয়েছে 90 বছর। কত বছর? দাঁত একটাও কি এই এসে ইয়া মুহাম্মদ, মুহাম্মদ এদিকে আসো, এদিকে আসো। বুড়া মানুষ না, নবীজি হয়তো তখন 55 বা 60 বছর হবে, ওই তো 90 বছর। 90 বছরওয়ালার কাছে 60 বছরওয়ালার তেমন কোনো বেল আছে? আমাকে এক রুস্তুম চাচা আছে, সে একটা ঘটনা শোনায়। এক এলাকার মুরব্বীর বয়স ছিল 180 বছর। কত? ওই মুরব্বী বয়স যখন বেশি হয়ে যায় তো দেখেন হেরা অল্প বয়সের মানুষের পাত্তা কি দেন। বয়স হয়েছে 180। যত বুড়া আছে গ্রামে গ্রামে গিয়ে, এই তোর বয়স কত রে? 150। দূর, কারণ 180-র কাছে তো 150 কিছুই। ওই গ্রামে গেছে গিয়ে, গাই কি হয়ে কি লিখে, তোর বয়স কত? 170। দূর। এই যেন যাই হেনি থুর মারে, হের সমান কেউই। এলাকার ছেলেমেয়েরা কয়, দাদা আমগো এলাকায় তো আমনের সমান কেউ নাই, একটু ওই বাবুরা একটু যান না, গ্রামের আশেপাশের গ্রামে একটু গিয়া দেখেন না আর আছে কিনা আপনার মতো বয়সওয়ালা। আচ্ছা তাই ধরেন বাবুরহাট গেছে, গিয়া দেহে বুড়া একটা গাছের নিচে বইয়া কানতে আছে। এই বুড়া কোনের বয়স কত তোর? 220। কি 220? তখন লাফ দিয়ে উঠছে, কি রে এটা যে আমার তো বেশি। তো কান্দ কিল্লিগা? আব্বা থাপড়াইছে। কি রে কয় রে এটা রে? 220 ওয়ালারে বলে আব্বাই থাপড়াইছে। আব্বার বয়স কত? তোকে আব্বাই থাপড়াইছে কিল্লিগা? দাদার লগে বিয়া তুমি করছি। 220 বছর ওলা বাচ্চা দাদার লগে বিয়া তুমি করছে, দেখে বাবা কি করছে? তারপরে দাদার বয়স কত? প্রত্যেকে প্রত্যেকের এলাকায় নিজের নিজে নেতা মনে করে, কথা কয় না কা? কিন্তু পাশের এলাকায় দেখেছে এই নেতাগিরি চলে না। কোরআন শরীফে একটা ঘটনা বয়ান করছে এই উপরে, ওটা বলুম না, যাই হোক। ওই 90 বছর ওলা বুড়া মানুষ তো, দাঁত একটাও কি এসে মোহাম্মদ এদিকে আইও। কথা বুঝেন না? অর্থাৎ নবী কি জিনিস, নবীর ইজ্জত কি জিনিস গ্রামের মানুষ তো বুঝে। 90 বছর ওয়ালার কাছে তো 60 বছর ওয়ালা কিচ্ছুই না। এই বেটা এদিকে আও।
তো নবীজি তো বুঝছে এই বয়স বেশি, এই জন্য পাওয়ারটা কি বেশি। নবীজি আইসা কয়, কি হয়েছে দাদা, কি হয়েছে? শুনো, আগে কত তুমি বলে কও হিসাব বলে হইব। হ, হিসাব তো হবে, হিসাব কে নিব? আল্লাহ নিব। তাহলে কোনো চিন্তা নেই। বলে সুবহানাল্লাহ। কেন? আল্লাহর সাথে সকালে বিকালে দুই বেলা দেখা হয়। কথাটা কেমন শুনতে রাজি আছেন? কোরআন শরীফে 1,32,000 হলো শব্দ। পুরা কোরআন শরীফের মধ্যে শব্দ হলো কত? 1,32,000 হলো শব্দ। তার মধ্যে সবচেয়ে বেশি অধিক শব্দ হলো আল্লাহ। সবচেয়ে বেশি শব্দ হলো কি? 2553 বার হলো আল্লাহ। ওই বুড়া সাহাবী বলেন, আমি সকালে বিকালে 100 বার করে আমার আল্লাহরে পড়ি। বলে সুবহানাল্লাহ। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। দারুল উলুম দেওবন্দে আমাদেরকে শিখাইছে কিভাবে আল্লাহকে ডাকবে। মা মারা গেছেন, একটা দুধের বাচ্চা মার কাফনের কাপড়ের উপর বুকের মধ্যে উঠা, ওই বাচ্চাটা মা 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 মা, ওই দুধের বাচ্চা তার মৃত মার বুকের মধ্যে বৈশা মাকে যেমন ডাকে, বন্দা ওই দয়া নিয়া ওই ব্যথা নিয়ে আল্লাহকে ডাকতে হইব, আল্লাহ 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 আল্লাহ। কত বছর হলো এখনো দেখা হয় না, শেষ রাত্রে দেখা করতে আইসা যা, বলে সুবহানাল্লাহ। আল্লাহু রাউফুন বিল ইবাদ, বলেন আমার সবচেয়ে বেশি মায়া কে করে? প্রত্যেক রাত আমাকে দেখা করার জন্য মালিক আইসা যায়, আইসা বান্দা বান্দির এক নজর দেখে যায়। আল্লাহ পাক বলেন, আমি মায়ার কারণে থাকতে পারি না, আমার বান্দারে আমার বান্দিরে আমি বেশি মায়া করি। বলো সুবহানাল্লাহ। ইমামে বুখারী রহমাতুল্লাহি আলাইহি একটা হাদিসকে তিনবার পেশ করে বলে, ও দুনিয়ার মানুষরা, আমার আল্লাহ যখন প্রথম আসমানে আসে তখন যদি দুনিয়াতে ঘরের বাইরে গিয়ে একটা দোয়া একবার পড়তে পারো জীবনে, আমার আল্লাহ তোমাকে তার পাশে নিয়ে যাবে। কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়িন, কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়্যিন। আল্লাহ পাক বলেন, আমার আবরার বান্দা যারা হবে আমি তাদেরকে নিচে রাখবো না, আমি নিচে রাখবো না, আমি আল্লাহ যেখানে তাদেরকে নিয়ে যাব সেখানে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার করে বলেন, আমাকে আপনাকে সবচেয়ে মায়া বেশি কে করে? আল্লাহ পাক বলেন, বান্দা আমি আল্লাহ জানি তোমার গুনাহ আছে, ছোট গুনাহ আছে, বড় গুনাহ আছে। বান্দা আমি যখন আসি, আম্মা জানকে জিজ্ঞেস করা হলো, আম্মা নবীজি ঘুম থেকে কখন জাগ্রত হতেন? তো নবীজি বললেন, আম্মা জান বললেন, ইদা সামিয়া সিয়াহা দিকা, নবীজি যখন মোরগের আওয়াজ শুনতেন তখন জাগ্রত হয়ে যেতেন। বলেন তো, সারা পৃথিবীর মধ্যে শেষ রাত্রে কে আওয়াজ করে? বলুন বলুন কে? আল্লাহ। কি বইলা ডাক দেয়? বুখারীতে আছে, মোরগ মালিকের তিনটা নাম নেয়। আল্লাহ আমাদেরকে তিনটা ডাক দিয়া তিনটা ডাক দেয়, তিনটা ডাকে মোরগের তিনটা নাম বলে। আল্লাহ তিনটা বিষয়ে ডাক দেন আমাদেরকে। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আলা মিন মুস্তারজিকিন ফারযুক আলা, আলা মুবতালিয়ান কাযা ওয়া কাযা ফাউআফিয়া ফি। মুরগে কয় সুবহানাল মালিকিল কুদ্দুস, সুবহানাল মালিকিল কুদ্দুস, সুবহানাল মালিকিল কুদ্দুস। একটু বলেন না, সুবহানাল মালিকিল কুদ্দুস। একমাত্র সুবহানকে, আমাদের মালিককে, একমাত্র পবিত্র কুদ্দুসকে। আমরা নামাজ যখন শুরু করি প্রথমেই বলি সুবহানা আল্লাহুম্মা, প্রথমেই মালিকের নামটা ব্যবহার করি সুবহান। কি বলে, ঠিক না? রুকুতে যখন যাই তখনও বলি সুবহানা রাব্বিয়াল আযীম। সাজদায় যখন যাই তখনও বলি সুবহানা রাব্বিয়াল আ'লা। মোরগে ওই সময় ডাক দিয়া কয় সুবহান সুবহান, ও মালিক আপনি এসে ডাক দিছেন, কেউ উঠে না, কেউ জাগ্রত হয় না, আমি আপনার নামে ডাক দিলাম সুবহান সুবহান সুবহান। বলো সুবহানাল্লাহ। মুরগ আর মুরগি জীবনে পালছে? পালে না, পালেন না? একটু একদিন হুদ ছেড়ে দিয়ে দেখে তো বেশি কে খায়, মোরগে খায় না মুরগি খায়? ওই এই লাগিয়া গেছে একটা লাভ।
যারা উল্টা ফুলটা কথা কইব বোঝা গেছে একটা কোনো মোরগ মুরগি ফালে না, শুধু কাল খায়। আর ভালো করে একবার বেশি কে খায়? মুরগি যে খাওয়া শুরু করছে এদিকে সেদিক চায়, মোরগে দুই সাইডটা খাইয়া দেখছে ওই বাড়ি একটা আইতে আছে, দাঁড়া গিয়া এদিকে তাইতে আসে, আবার আরেকটা দেখছে, তুইও দাঁড়া, এদিকে গিয়া কথা কয় না, খালি ডিউটি পালন করতে আছে। এটা মুরগি খাইতে খাইতে আমার মতো ফ্যাটটা কি, কিন্তু স্বাস্থ্যবালা কোনটা? মুরগির না মোরগের? রং ভালো কোনটা? বাজারে গেলে দাম কোনটার বেশি? কেন বেশি খাওয়ার কারণে না প্রথম উঠার কারণে? কথা কয় না। উঠছে এই যে ওর স্বামী এতবার ডাকলো, হয়তো কমপক্ষে একবার স্বামীর লাগে উঠটা কয় ঠিক আছে আপনিও যেহেতু ডাকেন আমি একটু ডাকি না, কিন্তু এটা কথা কয় না। মোরগে যখন ডাকছে মুরগিটার উচিত আছিল না একবার কমপক্ষে উইটা মালিকের ডাক দেওয়া, কথা বলেন দরকার ছিল নি? কিন্তু ও একবার দেখেন খালি চোখটা গেল একটু খালি খোলে, দেখছেন মুরগি যে ঘুমায়। স্বামী ডাকতে ডাকতে গলা শেষ, সুবহানাল মালিকিল কুদ্দুস, কি পরিমাণ ডাকছে, এত দূরে ডাকছে, 1 থেকে 2 কিলোমিটার দূর থেকে ওর আওয়াজ শোনা যায়, অথচ ওর পাশে ওই ওর বউ একবারও ঘুমাইতে কি আল্লাহ কয় এলিগে তোর গইলে কোনো শরীরে কোনো রঙই নাই, যা আমি আল্লাহ মোরগের গায়ের মধ্যে রং দিয়ে দিলাম, বাজার গেলে ওর দাম বেশি, তোর দাম কি? এই জন্য ইমানদার যারা শেষ রাত্রে উঠবে, এগো যদি 10 জন বউ থাকে কোনো সমস্যা হইব না। আর যেদিনে এ হইতে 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 ফজর নাই কিছু নাই, দেখেন এটি একটা বউ রাখতে কি পারে না। ওর বউ এদিকে হ্যাঁ বিচার দেয়, এদিকে বিচার দেয়, ফ্যাট লিয়া হইয়া তাই এটা কিছু পারে না। আর হুজুরের বউ আল্লাহ দিলে 8টা না 10টা, আল্লাহ দিলে হুজুরের বউ জীবনে কারোর কাছে বিচার দেয় না। কারণটা কি? হুজুরের কলবের মধ্যে, আত্মার মধ্যে, হাড়ের মধ্যে নূরকে দিছে। মুহাম্মদ সাল্লাম খাইতেন একটা খাজুর, দুইটা খাজুর, বিবি ছিল 9 জন। আম্মা জানকে জিজ্ঞেস করা হয়েছে, নবীজি কি প্রত্যেকবার গোসল করতেন? ইঙ্গিত স্বরূপ কথা। আম্মা জান বললেন, এক রাত দুই রাত না, অসংখ্য রাতে নবী 9 জন বিবির সাথে জীবন যাপন করছেন, কিন্তু গোসল করছেন একবার। অর্থাৎ হাদিস দ্বারা দেখা যায় 9 জন বিবির সাথে নবীজি একই রাত্রে জীবন যাপন করছেন। এ তো তেল কইতে আইতে আছে, খাইতো খাজুর একটা, এটা পৃথিবীর শক্তি না, এটা রুহানি আসমানি শক্তি। কি বলে ঠিক না?
মোরগে জি এই সারাদিনে আল্লাহ দিলে কোগা শিকার করে, কথা কয় না। হিসাব করে দেখেন তো সকালবেলাতে শুরু করে সূর্য উঠা ডুবা পর্যন্ত কতগুণ শিকার করে, অথচ খায় কি? দুই চারটা ঘাসের মাথা মাথা, দুই চারটা ঠুকুর মুকুর দেয়, কিন্তু এলাকার সবগুলির একা শাসন করে। এই নূর আর এই শক্তি কে দান করছে? আচ্ছা, এদিকে তাকান, শেষ রাত্রে ঘুমের প্রেশার, ঘুমের প্রভাব, ঘুমের শক্তিটা বাড়ে না কমে? শেষের রাতে, রাত যত শেষ হবে ঘুমের শক্তি তত বেশি কি? ওই সময় মুরগে এক দুইবার ডাইলে ডাক দিয়ে আবার কিন্তু ঘুমাইতো, কিন্তু এই যে ডাকছি শুরু করছে, সূর্য উঠা পর্যন্ত ডাক বন্ধ করে? আহ, আমি একদিন দেখলাম আমার মেসওয়াকের মধ্যে সে 9 বার আল্লাহকে ডাকছে। এক একটা ডাক সুবহানাল মালিকিল কুদ্দুস। দেখবেন কে তো মাথাটা উঁচু করে ডাক দেয়। আমি চিন্তা করলাম, আমিও যদি এমন নাম দিয়া 3-4 বার ডাকতাম আমার হাড়ে ব্যথা শুরু হইতো। অথচ মোরগের হাড়ের মধ্যে কোনো ব্যথা নাই। আল্লাহর পয়গম্বর বলেন, মুসলিম শরীফের হাদিস, মোরগ যখন আল্লাহকে ডাক দেয়, তুমি যদি ওই নামটা নিয়া আল্লাহকে 10 বার ডাকো, সুবহানাল মালিকিল কুদ্দুস বলেন, সুবহানাল মালিকিল কুদ্দুস বলেন, সুবহানাল মালিকিল কুদ্দুস। আমি পড়াচ্ছি এই জন্য যেন আপনাদের মুখস্থ হয়ে যায়। আল্লাহর পয়গাম্বর বলেন, যদি তুমি 10 বার পড়তে পারো, মৃত্যু পর্যন্ত মাথা থেকে পা পর্যন্ত তোমার দেহের উপরে কোনো রোগ তৈরি হবে না। মোরগের যেমন কোনো রোগ নাই, মোরগের স্বাস্থ্য যেমন সুন্দর, মোরগের সবগুলো রং ঢং যেমন বেশি, মৃত্যু পর্যন্ত তোমার স্বাস্থ্যটা ভালো থাকবে, তোমার চেহারা রং ঢং থাকবে, জীবনে কশিন কালে তোমার রোগ হবে না যদি এই তিনটা নাম নিয়ে 10 বার ডাকতে পারো। সুবহানাল মালিকিল কুদ্দুস বলেন, সুবহানাল মালিকিল কুদ্দুস, সুবহানাল মালিকিল কুদ্দুস। একমাত্র পবিত্র কে? একমাত্র মালিক কে? আল কুদ্দুস, যিনি সব থেকে ত্রুটিমুক্ত কে? মোরগ আল্লাহ, আপনার কোনো রোগ নাই, ত্রুটি নাই, কিছু নাই। আমার আল্লাহ কয়, যাও, আমিও তোমার ত্রুটি মুক্ত করে দিলাম, তোমার দেহের মধ্যে কোনো রোগ থাকবে না। বলো সুবহানাল্লাহ। আল্লাহ, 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 আপনি আমাদের সবাইকে কবুল করে বলেন আমিন।
ওই সময় ওই মোরগ যখন উঠে, ওই সময় ঘরের বাহিরে গিয়া আল্লাহ নিজে শিখাইছেন এই দোয়াটা একবার পড়বা। কয়বার? সারা বছর যদি নাও পারি সেহরি খাইতে উঠবো না ইনশাআল্লাহ? সেহরি খাইতে যখন উঠবেন তো একটু ঘরের বাহিরে বের হবেন, পারবেন? বুখারীর হাদিস, নবীজি ঘরের বাহিরে গিয়া মালিকের দিকে তাকাইয়া দোয়াটা একবার পড়তেন। ইমাম বুখারী বলেন, জীবনে একবারও যদি কেউ পড়ে আল্লাহ পাক তাকে আবরারের খাতায় নাম দিয়ে দেয়। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। আল্লাহ পাক বলেন, বান্দা আমি জানি তোমার ছোট গুনাহ আছে, তোমার বড় গুনাহ আছে। ও বান্দা, গুনার কথা কারো কাছে বলবা না, গুনার বিষয়টা তোমার বিবিও যেন না জানে। রাত্রে যখন আমি আল্লাহ আসি তখন তুমি আমার ডাকে উঠা আমার দিকে তাকাইয়া এই দোয়াটা পড়ো, রব্বানা ফাগফির লানা যুনুবানা, আল্লাহ আমার ছোট গুনাহগুলো মাফ করে দেন। ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা, আমার বড় গুনাহগুলো মুছে দেন। ওয়া তাওয়াফানা মাআল আবরার, আল্লাহ আমাকে আবরারের সঙ্গী বানিয়ে মৃত্যু দিয়া দেন। বলে আমিন। আল্লাহ পাকের দোয়াটা নিজে শিখাইছেন পয়গম্বর, আপনার উম্মতকে বলবেন জীবনে একবার হইলেও যেন শেষ রাতে উঠা আমার দিকে তাকাইয়া দোয়াটা পড়ে, আমি আল্লাহ ওয়াদা করতেছি আবরার অবস্থায় মৃত্যু দিয়া, কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়িন, আমি আল্লাহ তাকে নিচে রাখবো না, আমি যেখানে থাকি তাকে সেখানে নিয়ে আসবো। আল্লাহু আকবার। আল্লাহর দরবারে যাইতে রাজি আছেন কিনা? আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করবে, আমিন। পয়গম্বর ওয়াদা করলাম, যদি উম্মতের একটা গুনাহ না থাকে, শিরকের গুনাহ না থাকে, আর উম্মত যদি সূরা কাফিরুন তেলাওয়াত করে, আপনার উম্মতের শিরকের গুনাহ মাফ করে দেব। বলে সুবহানাল্লাহ। এখানে যারা বসছেন বলুন ইনশাআল্লাহ সূরা কাফিরুন মুখস্থ করব, বলেন পারবেন ইনশাআল্লাহ? দোয়াটা হলো, এই যে দোয়াটা শেষ রাতে উঠে একবার পড়বেন না, দোয়াটা হলো সূরাত আলে ইমরান। সূরার নাম কি? আলে ইমরান, আয়াত নাম্বার 193। প্রথম সূরাতুল ফাতিহা, দ্বিতীয় সূরাতুল বাকারা, 3 নাম্বার সূরাতু আলে ইমরান। সূরা আলে ইমরানের মধ্যে আয়াত হলো 200, তার মধ্যে 193 নাম্বার আয়াত আল্লাহ নিজে শিখাচ্ছেন যে একবার হলো তুমি শেষ রাত্রে আমার দিকে তাকাও, তাকে দোয়াটা একবার পড়ো, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। যারা দোতলায় থাকেন, তিনতলায় থাকেন, তারা তো নিচে আসতে পারবেন না। তারা জানালা খুইলা জানালা দিয়ে আকাশের দিকে তাকাইয়া, আল্লাহর দিকে তাকাইয়া একবার দোয়াটা পড়বেন, আল্লাহ কবুল করে, বলেন আমিন। তারপরে আল্লাহ পাকের পয়গম্বর বলেন, উম্মত আমার আল্লাহর সাথে ওয়াদা হইয়া গেছে, বলে সুবহানাল্লাহ। কি চুক্তি হয়েছে জানেননি? আচ্ছা বলুন তো ভাই, পৃথিবীতে আপনি যেখানে একটু জায়গার মালিক হন, যদি আপনাদের এটা কি মেঘনা নদী নি কয়? আপনাদের এটা কি মেঘনা না যমুনা? মেঘনা না? মেঘনা নদীর মাঝখানে যদি আপনি একটু জমির মালিক হন, দলিল লাগবো নি? কেউ কয় জি না, কেউ কয় জি, কোন দেশে আমি যাব? জমির মালিক হইলে দলিল লাগতো না? দলিল ছাড়া দাবি করতে গেলে ফিডা খাইয়া চামড়া খুলে লাগবো না? কথা কয় না। পৃথিবীর যে কোনো জায়গায় যখনই দাবি করবেন এখানে আমার জমিন আছে, দলিল লাগবে কিনা? অর্থাৎ দলিল ছাড়া পৃথিবীতে কেউ জমির মালিক হইতে পারবে না। ঠিক আমি আপনি যে জান্নাতি, আমাদের দলিল কি? নবীজি বলছেন আল্লাহর সাথে চুক্তি হইয়া গেছে, আমার উম্মত যে জান্নাতের দলিল পাবে কালিমা তাওহীদ দিয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পয়গম্বর বলেন কালিমা তাওহীদ যে ব্যক্তি পড়ে আল্লাহ তাআলা তার নামটা জান্নাতের দরজায় নিজের হাত দিয়ে লিখে রাখে। এখানে আমি পরীক্ষা নিয়ে দেখছি আমাদের অনেক মুসলমান কালিমা তাওহীদটা পারে না, এই জন্য আমি নিজে নিয়ে আসছি। সবাই নিবেন, নিবেন ইনশাআল্লাহ। এই ঘুম থেকে উঠা আপনারা প্রথম বুখারী হাদিস, আমি বুখারী শরীফ পড়াই তো, এই জন্য আমি পরীক্ষা নিয়ে দেখছি অনেক মুসলমান পারে না। এই জন্য এই সহানুভূতি আল্লাহ যেন আপনাদের সবাইকে একসাথে আমরা জান্নাতে যাওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। যেই কথা হয়েছে সব কথা মনে থাকবে না, এই জন্য আমি লিখে নিয়ে আসছি, আপনারা সবাই এক কপি করে নিয়ে যাবেন, ঠিক আছে ইনশাল্লাহ। কখন আমল করবেন আমি বলে দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে আগে পড়তেন আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এতটুকু পড়তেন। পড়েই ডান হাতটা মাথায় দিতেন। সবাই ডান হাত মাথায় দেন, দেন দেন, সবাই দেন, ডান হাত মাথায় দেন, দিয়ে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ, বুখারী হাদিস, যে ব্যক্তি ঘুম থেকে উঠেই ডান হাত মাথায় দিয়ে কালিমা তাওহীদ পড়ে, ওই ব্যক্তির নাম আল্লাহ নিজে জান্নাতের দরজা লিখে রাখে। পারবে না ইনশাআল্লাহ? হাত লামাইছেন কেন? আমি লামাইছি? এখনো হাদিস শেষ হয়নি। তারপরে বলুন, এই ডান হাতের মধ্যে আঙ্গুল কয়টা? নবীজি বলেন পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ শব্দ পাঁচটা, পাঁচটা আঙ্গুলে পাঁচটা শব্দ পড়বা। বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। স্মরণ রাখার জন্য আবার বলি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার সাথে হাত নামাবেন আর মুখ দিয়ে পড়বেন রব্বিগফিরলি, রব্বিগফিরলি। আল্লাহর পয়গম্বর বলেন, ঘুম থেকে উঠা ডান হাত মাথায় দিয়ে যে কালিমা তাওহীদ পড়বে, তারপরে পাঁচটা শব্দ পড়বে, আল্লাহ তাআলা তাকে তিনটা পুরস্কার দিবেন। কয়টা পুরস্কার মনে থাকবো? এক নাম্বার নবীজি বলেন, মাথা থেকে পা পর্যন্ত তার জিন্দেগিতে যত গুনাহ আছে, দাঁড়াইবার আগে আগে আল্লাহ তার জিন্দেগির সব গুনাহ মাফ করে দেন। দুই নাম্বার পয়গম্বর বলেন, আল্লাহ তার নাম আবরারের খাতায় লিখে রাখেন। তিন নাম্বার, বান্দা যত দোয়া করবে আল্লাহ পাক তার সব দোয়া কবুল করেন। বলে সুবহানাল্লাহ। দোয়ার জন্য কারো কাছে যেতে হবে না, না না না, কোনো পীর সাহেবের কাছে না, কোনো বাজারে না। এই বুখারী হাদিসের উপর যে ব্যক্তি আমল করবে সব সময় তার দোয়া কবুল হবে, সব সময় দোয়া কবুল হবে। পারবেন ইনশাআল্লাহ? মনে থাকবে? যদি মনে না থাকে, এই কাগজটা লিখে আনছি, ঘরে বিবি বাল বাচ্চা সবাই বসে একসাথে আমরা বসে মুখস্থ করব কালিমা তাওহীদ। রাজি আছেন ইনশাআল্লাহ? একটা কথা শুনুন, কোনো ছাত্র যদি কাগজে লিখে পরীক্ষার হলে যায়, আসল না নকল? কথা বুঝেন না। সে মুখস্থ করা পড়াটাকে মুখস্থ না করে কিসে লেখছে? কাগজে লেখে, কাগজ দিয়ে পরীক্ষার হলে গেছে, ম্যাজিস্ট্রেট দেখে ফেলছে, পরীক্ষার হলে রাখবে না বহিষ্কার। কিন্তু এই পড়াটা যদি কাগজে না লিখে সে কলমের মধ্যে মুখস্থ করত, এই মুখস্থ যদি কলমে নিয়ে পরীক্ষার হলে যেত, ম্যাজিস্ট্রেটের বাবার ক্ষমতা আছে? তাহলে বোঝা গেছে কাগজ হলো নকল, কলম হইল আসল। তো আপনারা কাগজে নিয়ে মরবেন না কলমে নিয়ে? জলদি জলদি বলেন, কাগজে না কলমে? যদি ছেলেরে ওসিয়ত করেন যে আমি মুখস্থ করতে পারতাম না, আমার মরার পরে কাপড়ের নিচে কাগজ একটা বুকের মধ্যে দিয়া দিস, তাহলে ফেরেশতারা আসল কইব না নকল কইব? এই বুড়ায় দেখছো তুই পুরা জিন্দিগি পরীক্ষার হলে নকল কইরা ফাঁস কইরা চাকরি কইরা জিন্দিগি চালাইছে, এখন কবরও আইছে নকল লইয়া। এই জন্য বলেন, কাগজে নিবেন না কলমে নিবেন? আল্লাহ সবারে অহসিলা মা ফিস সুদূর, আল্লাহ পাক বলেন, তোমার কলমের মধ্যে যা মুখস্থ থাকবে তাই বের হবে ইনশাআল্লাহ। এদিকে তাকান, আবার একটা প্রশ্ন করি, সহজ কথা। আমরা যদি 10টা বাজে ঘুমিয়ে পড়ি, ভোর 5টা বাজে ঘুম থেকে উঠলাম, কয় ঘন্টা ঘুমাইছি বলেন তো? ভালো হুশ হুশ হুশ। 10টা বাজে শুইছি, 5টা বাজে উঠছি, কয় ঘন্টা ঘুমাইলাম? 7 ঘন্টা ঘুমে উঠানোর পরে ফজরের সুন্নতে যখন দাঁড়াইছি, সূরা ফাতিহা কে কে ভুইলা গেছে? না না, এই নমাজে যে দাঁড়াইলেন সূরা ফাতিহা কেউ ভুলছেন না? মনে আছে? তো 7 ঘন্টায় কি করেন নাই? ভুলেন নাই। আমি যদি মারা যাই, আমার গোসল হবে, আমাকে কাফন পরাবে, আমার জানাজা হবে, কবর দিব, কয় ঘন্টা লাগবে? ধরি না 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, ধরেন 7 ঘন্টা পরে আমাকে কবর দিল, আমি কি ভুলে যাব? আল্লাহ কয় না, ওয়াহুসিলা মা ফিস সুদূর, ঘুমের আগে যা মুখস্থ ছিল ঘুম থেকে উঠার পরে যেমন মুখস্থ থাকে, ঠিক মৌতের আগে তোমার যা মুখস্থ ছিল কবরে তাই মুখস্থ থাকবে। বলে সুবহান। এই জন্য বলুন, কালিমা তাওহীদটা কলমের মধ্যে মুখস্থ নিয়ে মরতে রাজি আছেন ইনশাআল্লাহ? আবার পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর পয়গম্বর বলেন, যার কলবের মধ্যে কালিমা তাওহীদ হয়ে গেল, সে জান্নাতের মালিক হয়ে গেল। সে দলিল আছে, দলিল আছে, দলিল আছে। দলিল কি কাগজের না কলবের? আল্লাহ বুঝার তৌফিক দান করে। তো না পারেন যদি, এই জন্য নিয়ে আসছি, আপনারা আমার দেশি মানুষ, বাড়ি চাঁদপুর, মণিগাঁও, জানেননি? চিনেন? এ মতলব থানার শেষ সীমানা, এই পুরা চাঁদপুর জেলার মধ্যে প্রথম কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির একটা মাদ্রাসা হয়েছে মণিগাঁও মাদ্রাসা। তারপরে হয়েছে গিয়ে আমাকে মমিন বাড়ি, কথা বুঝেন? ওই মণিগাঁও যে বাড়িটা, ওইটা আল্লাহ পাক আমার দাদার দ্বারাই করাইছে। ওই বাড়ি হলো আমাদের বাড়ি। এই জন্য চাঁদপুর আমাদের গ্রামের মানুষ, আপনারা সব আমাদের এলাকার মানুষ। এই জন্য আপনাদের জন্য 200 কপি নিয়ে আসছি, সবাই এক এক কপি করে নিয়ে যাবেন, যেন ঘরে সবাই বসে বিবি বাল বাচ্চা সবাই মিলে আমরা কালিমা তাওহীদটা মুখস্থ করব। পারবো না ইনশাআল্লাহ? কিন্তু সূরা কাফিরুন আনতে পারিনি আমরা, ইনশাআল্লাহ কাফিরুনটা আলেমদের কাছে বসে বসে শিখবো, ঠিক আছে ইনশাআল্লাহ? এই দুইটা হলো টার্গেট, এই দুইটা হলো উম্মতের গ্যারান্টি। যে ব্যক্তি কাফিরুন পরে মুখস্থ করে মারা যাবে, তার শিরক নাই, যত গুনাহ থাকুক আল্লাহ মাফ করে দিবেন। আর যে কালিমা তাওহীদ নিয়ে মারা যাবে, তার জান্নাতে দলিল থাকবে ইনশাআল্লাহ।